দর্শক, আজকে আমরা আছি পেশ ক্যাম্পের সামনে। আজকে ষোলোই মার্চ আমাদের লাল হলুদ সবুজ সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করলাম। এখন পর্যন্ত প্রায় দশ বারোটা গণস্বাক্ষর পেয়েছি। আমরা গণস্বাক্ষর নিচ্ছি, আরো বাড়বে। দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যানার লাল হলুদ সবুজ। আমাদের দাবি বরাবর মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে ঢাকা শহরে অধিক ঝুঁকিপূর্ণ ভবনে লাল রং এবং কম ঝুঁকির ভবনে হলুদ রং এবং ঝুঁকিহীন ভবনে সবুজ রং দ্বারা চিহ্নিত করে দেওয়ার জন্য আমাদের এই দাবি। এই দাবির পক্ষে আমরা গণস্বাক্ষর সংগ্রহ নিচ্ছি। যে আমাদের গণস্বাক্ষর ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা শহরের যে প্রান্তে এই গণস্বাক্ষর ফর্মটা যাবে, আপনারা অবশ্যই অবশ্যই এই গণস্বাক্ষর ফর্মে একটা গণস্বাক্ষর অভিযানের সংগ্রহ সই করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা যেন আমাদের দাবি বাস্তবায়নের পথে এগিয়ে যেতে পারি সেই আহ্বান সবার কাছে রাখছি। সবাইকে ধন্যবাদ।